হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো টপসের কালেকশন,
আচ্ছা, আজকে আমরা দেখব টপসের কালেকশন, যেগুলো কিন্তু খুবই সুন্দর।
অফারে থাকবে এগুলা,
এই যে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ছোট বড় এখানে বিভিন্ন আছে, তাই না?
বিভিন্ন সাইজ আছে।
ছোটদের বড়দের সবগুলোই পেয়ে যাবেন। এগুলো কি অফারে দিবেন আজকে?
হ্যাঁ, এগুলো থাকতেছে মাত্র দুইশো টাকা করে, যেটাই নেবে ছোট বড় সব দুইশো।
এগুলো কত করে থাকবে? যেটাই নিবে দুইশো টাকা মাত্র, সব দুইশো। দেখেন, যেটাই নিবেন, ছোট বড় যেটাই নেন না কেন দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাই একদমই মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র দুইশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, অনলি দুইশো। এগুলো টপস আছে, গাউন আছে, বড়দের ছোটদের ওয়ান পিস সবই কিন্তু দুইশোতে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যেটাই নেবেন মাত্র দুইশো টাকা। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ আছে। ডেলিভারি ম্যানের কাছেও খুলে দেখে নিতে পারবেন। মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে অনেক অনেক কালেকশন আপনারা অনলি দুইশোতে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র দুইশো। এগুলোর পাশাপাশি অন্য কোনো ড্রেস যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভিডিও কলে দেখারও সুযোগ আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন যার যেটা লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, মাত্র দাম থাকছে দুইশো। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দোকান।